তার সে অবৈধভাবে ভারতে প্রবেশ করছে, সে অপরাধে তাকে তো আপনারা জেলে ভরে রাখতে পারতেন, তারপর সাজা শেষ হয়ে গেলে এদেশে পাঠিয়ে দিতে পারতেন। তা না করে আপনি তাদেরকে সুসম্মানের জায়গা দিয়ে রেখেছেন, সুসম্মান দিয়ে জায়গা করে রেখেছেন। এবং আমার দেশের নাগরিক আপনার দেশে গেলে, আমার দেশের নাগরিক আপনার দেশে গেলে তাদেরকে হত্যা করে ফেলছেন, জেলে ভরে রাখছেন। ঠিক আছে, এটা মোদির রাজনীতি। আমি বলছি না ভারতবর্ষের সবাই খারাপ, ভারতে অনেক বন্ধু আছে, অনেক পরিচিত লোক আছে, অনেকের সাথে সোশ্যাল মিডিয়ায় পরিচয় হয়েছে। সবাই যে ভারতবাসী খারাপ এমন নয়, বা সবাই যে বাঙালিদেরকে অপছন্দ করে এমন নয়। ঠিক আছে, অনেক আছে পছন্দের মানুষ, অনেক আছে যারা এদেশের মানুষকে পছন্দ করে, এদেশের মানুষের আখলাক চরিত্রকে পছন্দ করে। ঠিক আছে, আমি ওই সমস্ত মানুষের নিয়ে কথা বলছি না যারা এদেশের মানুষকে অপছন্দ করে, শুধু এদেশের মানুষকে নয়, ভারতবাসীদেরকে অপছন্দ করে। দেখেন, আপনারা যারা ভারত থেকে আপনার ভিডিওটা দেখছেন, কমেন্ট করে দেখে বলেন যে আপনাদের দেশে কি আমাদের মুসলিম ভাইরা কি নিরাপদ আছে? কখনোই নিরাপদ নয়। একটা গরু জবাই করে খেতে পারে না, নামাজ পড়তে পারে না, মসজিদে নামাজের সময় গান বাজনা ইত্যাদি, ঠিক আছে, বাজান। দেখেন, আমার দেশে আপনারা স্বাধীনভাবে পুজো করেন, আমার দেশের হিন্দু ভাইরা স্বাধীন মতন শুকর জবাই খান, কসম খান, আপনাদের সকল অনুষ্ঠান পালন করে। আমরা কখনো বাধাই দেই না, কখনো বাধাই দেই না, ঠিক আছে। বরঞ্চ এই 17 বছর আমার দেশে এক কোরআনের মাহফিল দিতে হলে পারমিশন নেওয়ার প্রয়োজন হয়েছে, কিন্তু আপনাদের পুজোতে কোনো পারমিশন দেয়া লাগে নাই। আমরা আপনাদের হিন্দু ভাইদেরকে এত ভালোবাসি বা এতটা পছন্দ করে রেখেছি, আমাদের অন্তর এতটা জায়গা দিয়ে রেখেছি। তবে আপনারা বলেন অসাম্প্রদায়িক ভারত, হিন্দু মুসলিম ভাই ভাই, আপনার ভারতবাসীরা বলেন, তাই না? তাহলে আপনার ভারতে আমার মুসলিম ভাইরা নিরাপদ নয় কেন? বলেন, বলেন, আপনার দেশে আমার মুসলমান ভাই নিরাপদ নয় কেন? বলতে পারবেন? প্রশ্ন আছে তো দিতে পারবেন আপনারা? কমেন্ট করেন, কমেন্ট করেন আপনারা যারা আছেন।
আপনার দেশে ভারতে আমার মুসলিম ভাই উপর নিরাপদ নয় কেন? আপনাদের এজেন্ট আমাদের দেশে কেন পাঠাতে হবে? কেন আমার দেশের প্রতিবাদী ভাইদেরকে তুলে নিয়ে যাবেন আপনারা? কেন 10 বছর 15 বছর পরে তাদেরকে লাশ অথবা তাদেরকে জেলখানার থেকে এদেশে আসতে হবে? কেন আমাদের দেশে জেলখানা নাই? আমাদের দেশে আইন বিচার নাই? আপনাদের দেশে তুলে নিয়ে যাবেন কেন? কেন ভাই এদেশে আপনারা দাদাগিরি করার চেষ্টা করেন? বলেন, জবাব আছে আপনাদের? লজ্জা করেন আপনাদের? লজ্জা করে। দেখেন, আপনাদের একটা ভারতে একটা দুর্ঘটনা হলে আমরা তার জন্য দুঃখ প্রকাশ করি, আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। তবে আপনারা, আমরা যদি একটা বিপদে পড়ি সঙ্গে সঙ্গে তাদেরকে আরো একটু বিপদে ফেলানোর চেষ্টা করেন। দেখেন, এই বর্ষার সিজনে আপনারা ফারাক্কা নদী ছেড়ে দিয়ে আমাদের কয়েকটা জেলাকে আপনারা প্রতি বছর ডুবিয়ে দিন। কেন? কেন বলেন? আর যখন আমাদের খ্যাত খামারের প্রয়োজন হয় তখন আপনারা ফারাক্কা নদী ছাড়েন না, আমাদের পানির অভাবে মারতে চান। আর যেসব পানির প্রয়োজন না হয় তখন ডুবিয়ে মারতে চায়। এটাই কি বন্ধুত্ব পরিচয়? এটা কোন তোর বন্ধুত্ব পরিচয় বলেন আপনারা? পারবেন বলতে? বলার শক্তি নাই, বলার শক্তি নাই, ঠিক আছে, বলতে পারবেনও না। এটা আপনাদের নীতি যে বন্ধুদেরকে আপনারা মারধর করবেন, বন্ধুদের।